এই যে আকরাম যে গোছ বেচে, ওর আকরাম গোছ বেচে, ওর গোছ হলো সলিড।
জি akram vai,
ও যাতে 900 করে বেচে, 1000 করে বেচে, ওর গোছটা পরিষ্কার গোছ।
অরিজিনাল
ওই যে টিভি চ্যানেলে 620 টাকা করে গোছ বেচছে, ওর বাপের গরু তৈরি করে, ওর বাপকে গরুটা তৈরি করে 620 টাকা করে গোছ বেচে, ওর বাপকে গরুটা তৈরি করে। কেমন বাপের বেটা, ওর 700 করে দেবো, আমার যেন মাইপে দিয়ে যায় একবারে খাড়ার উপরে। না
আকরাম ভেজাল কেনেও না আর আকরাম বেচেও না।
ও এমন এমন সময় আছে 500 টাকা লাগে গরু লাইন আকরাম। আমরা সস্তা পাই ওই যে 620 টাকা করে কিনে নিয়ে যাবো, এসে বইরে কব যে কিরে মাংস কই গেল, চুলার মধ্যে থেকে মাংস উনি পানি হয়ে গেছে, মাংস খাইলো কেটা? হ্যাঁ এই বাবু মারামারি হয়ে মাথা শুধু ফাইটে গেছে।
স্ট্রোক হয়, স্ট্রোক কি কয়, 25-30 বছরের ফলাফল কয় স্ট্রোক করছে। এবারে স্ট্রোক রোগটা আইলে কই গনে?
এই পাগালা এরম থাকে না, এখানকার পাগালা এরম, কারণ এরম করে এরম মোটা মোটা হয়ে যাবে। আমি নিজে চোখে দেখছি। হাটের কন্ডিশন ধরেন যে বেচা কেনা মোটামুটি টুকটাক ভালোই, খারাপ না।
আচ্ছা,
আর মালের দাম হঠাৎ করা বাইরে গেছে, বুঝছেন? এই হ্যাঁ অনেক দাম বাড়তি।
হঠাৎ করে বাইরে গেছে মালের দামটা।
এখন 750 করে কিনাই পড়ে গরু, আর কিনাই পড়ে 750 করে, কথা বলছেন?
জি, আপনাদেরই? আচ্ছা আচ্ছা,
এখন গরু ধরেন যে বাংলাদেশের গরু আর আসবি কত, কাস্টমারে কয় যে গরু গোছের দাম এত কে, যারা কিনে তারা বুঝে, যারা কিনে না।
বুঝে।
আরো তো মনে হয় যে 4-5 বছর আগে 800 টাকা করে গোছ
হ্যাঁ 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 হ্যাঁ, ছিল।
ছিল, 4-5 বছর আগে 800 করে গোছ ছিল, গোছের দাম আরো কমে গেছে।
জি। <laughs>
হ্যাঁ এখন বিভিন্ন জায়গায় 750 বেচতেছে, 620 টাকা।
আবার 620 টাকা বিক্রি করে, 600 টাকায়।
যারা 620 টাকা কেজি গোছ খায় তারা গোছ পড়ে 900 টাকা কেজি।
হ্যাঁ,
এগুলা হচ্ছে পাবলিক মনে করছে কি যে মাংনা পাইছি, কিন্তু মাংনা না, ওটা পানি মারা, ওটার মধ্যে পানি আছে, কথা বলছেন?
এই যে দেখেন ডাইরেক্ট কিন্তু
এটা পানি মারা গোছ।
পাক করতে পানি লাগে না, পানি ছাড়াই পাক হয়ে যায়।
ওটা 1 কেজি গোছ কিনবে আপনার ধরেন যে আধা কেজিও পাবে না।
আপনার 1 কেজি চাল বেচে 40 টাকা, আর একটা বেচে যে আমের 35 টাকা।
জি জি,
35 টাকাটা 35 টাকাটাই ভাত হয়, আর 40 টাকাটা 40 টাকাটাই ভাত হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, এই যে বরিশালের ব্যাপারে কিন্তু সুন্দর উদাহরণ দিয়ে দিল।
হ্যাঁ, এখন আমি ওই
অনেকেই আমাদের কাছে জানতে চায় যে ভাই, এই যে পানি পাম্পিং যে কথাটা বলে, এটা কি আসলে করা যায়
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই করে, অবশ্যই করে, নাহলে হ্যাঁ 750 বেচে কেমন তারা?
কি না গরুর ভিতরে? এই যে ওনারা কিন্তু
700 টাকা করে মোকামে করে গরু কিনে আনা লাগে, গরু গোস্ত 700 টাকা করে মোকামে কিনে আনা লাগে, আমাদের কিনে আনা লাগে।
আপনাদেরই কিনে আনতে হয়, আনার অবশ্যই একটা খরচ আছে।
আয়ের পর আমাদের 720 টাকা 750 টাকা করে গোস্ত এই জায়গায় গিয়ে পড়িয়ে যায়। হ্যাঁ, আমরা 1500 1000 করে ব্যবসা করতে দম ফাটতে যায়।
যারা ভাই কম দামে বিক্রি করে এরাও কি এই দামেই কিনে? মানে এই যে 700 750
হ্যাঁ, না না, এরা এই দামে কেনে।
এরা এই দামে কিনে, এই দামে কিনে।
এই দামেই কিনতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, আর যারা কেনে এরা এই দামে কেনে নিয়ে।
আপনারে ও তো ধারাটা বুঝি নাই।
ও তো ধারা বুঝতে পারে নাই। আপনারা বলি, গরুটার যখন চামড়াটা ছিলে, এমনিতে যখন ছিলে, এই কলিজাটা আছে না এখানে, এই জায়গাটা একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে।
জি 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 জি। আচ্ছা,
এখন যখনই আপনার হলো ঘড়ি ঘন্টা ধরি 2 সেকেন্ড কিংবা 3 সেকেন্ড, এদিকে দিবে 3 সেকেন্ড, 3 সেকেন্ডে কিছু না হলে ধরেন যে 15 লিটার 20 লিটার পানি চলে গেল, ঢুকে যাবে, এমন স্পিরিটে ছাড়বে।
হ্যাঁ, জি, ঢুকবে।
পরে সামনে এই পাগালা এরম থাকে না, এখানকার পাগালা এরম, এরম করে এরম মোটা মোটা হয়ে যাবে, ফুইলা মাংস গালা ফুইলে এক সেরকম হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুইলা।
তখন এদিকে দেওয়া হয়ে যাবে, সেখন আবার এই বলে ভরবে, তখন এই পাশে দিয়ে এরম মোটা মোটা হয়ে যাবে।
আচ্ছা, জি জি,
কথাটা বলছেন তো? এগুলা তো ধরেন যে কাস্টমার আমার বাঙালি না, আমরা চালাক বেশি, খালি সস্তা পাইলে আলকাতরাও খাই, কিন্তু সস্তা যে তিন অবস্থা,
এটাও বুঝতে হবে।
এটা বুঝতে হবে। তে আপনি 800 করে বেশি টাকা উঠে না সহজে, লস হয়।
হ্যাঁ হ্যাঁ
ধরেন যে একটা গরু কিনলো, ধরেন যে এই 3 মণ পাকনি করি, এখন 5 কেজি কম হইতে পারে, 2 কেজি বেশি হইতে পারে। দেখা যায় যে 5 কেজি কম হয়ে গেল, 5 কেজি গোছের দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে বেটার লস হয়ে গেল না? লস হয়ে গেল গা। তো এটা তো চোখের দেখা কিনা, এটা তো আর হলো তো আপনার দাড়ি পাল্লাতে মাইপি কিনা না।
না না না, একটা জাস্ট একটা চোখের আইডিয়া।
এটা ধরেন যে এখন গরু চোখের আইডিয়া, ধরেন যে এমন এখন গরু বাছুরের মানুষ খাওয়ায় দ্রুত বড় করার লাগি, দ্রুত বড় করার লাগি ধরেন যে এমন পজিশনের মানুষ যে খাম দেয় গরু বাছুরের, আপনার ওজন অ্যাকুরেট করা খুব কষ্টকর, খুব কঠিন হয়ে দাঁড়িয়ে গেছে এখন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব কঠিন,
এখন ওজন ঠিকই হয় না বর্তমান।
মানে ইয়া
আগে আমরা যখন চোখের আইডিয়া করছি যে এটি 3.5 মণ হবে, এবার 10 কেজি বাড়ছে, এখন 3.5 মণ পাকনি করলে 10 কেজি কমে যায়।
কমে যায়।
যেটি হকালালি কথা বর্তমান।
জি,
এখন গরু বাছুরের যে কি খাওয়ায় সে আল্লাহ ছাড়া কেউ জানে না, জানেন?
না,
এখন মানুষ মনে করতেছে যে আমরা 650 করে 620 টাকা করে গোস পাইতেছি, আর বেটা 800 করে বেচতেছে। 650 টাকার গরুটা গোসটা এটা 900 টাকার উপরে যদি না পড়ে আমি কান দুটো কাটিয়ে ফেল দেবো।
একদম পুরা টিপু ভাই
900 টাকার উপরে পড়ে তো গোসই পাবে না এক পোয়া,
ঠিক
এক পোয়া 1 কেজি গোস কিনলে এক পোয়া গোস পাবে।
সেটাই।
কথা বলছেন? আমি নিজে চোখে দেখছি, আমাকে দেখি একদিন এক কষাই আঁকা বাঁকা করে ছাড়ারে করতে যাই চুপ, মানে আমাকে দেখতে দেবে না, আমি তো দেখি ফেলাইছি। কথা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো ধরেন যে আপনার মিডিয়াও জানে, পুলিশ জানে, প্রশাসন জানে, সবাই জানে ক্যাম্পের ভিতরে এই ক্যাম্পটা হইতেছে। আপনার সবাই জানতেছে ক্যাম্পের ভিতর না, এখন বিভিন্ন জায়গায় ওই যে টিভি চ্যানেলে 620 টাকা করে গোছ বেচছে, কথাটা বুঝছেন? আর বাপের গরু তৈরি করে, আর বাপকে গরুটা তৈরি করে 620 টাকা করে গোছ বেচে, আর বাপকে গরুটা তৈরি করে। কেমন বাপের বেটা, আরে 700 করে দেবো, আমার যেন মাইপে দিয়ে যায় একবারে খাড়ার উপরে মাইপে দিয়ে যাবে, জবাই করে 4 পালাটা করে মাইপে দিয়ে যাবে, 700 করে দেবো সার গরু, আমার মাইপে দিয়ে যাবে 700 করে দেবো আমি। ও মাইপে দিয়ে আমার সামনে জবাই করে মাইপে দিয়ে যাবে। দিক দেখি,
দেখেন টিপু ভাই কিন্তু আজকে অন the fire, একদম ডাইরেক্ট কথাবার্তা।
দিক দেখি, দিক। আর মানুষকে 620 টাকা করে গোছ খাওয়াইতেছে, ও আরো পাপ কুড়াইতেছে।
ও আরো পাপ কুড়াইতেছে, মানুষ এটা ফাঁকি দিয়ে টাকা লিতেছে, 900 টাকা কেজির উপরে পড়ে। ওই যে আকরাম যে গোছ বেচে, ওর আকরাম গোছ বেচে, ওর গোছ হলো সলিড।
জি আকরাম ভাই।
ও যাতে 900 করে বেচে, 1000 করে বেচে, ওর গোছটা পরিষ্কার গোছ,
অরিজিনাল।
বাহ।
ওর গোছটা একদম পরিষ্কার গোছ। আমি চ্যালেঞ্জ করে দিতে পারি। আর গোছটা নিয়ে গেলে এক পিস খাইলে মনে পড়বে যে আমি গোছটা খাইছি।
আকরাম ভাই ওই যে
কথাটা বোঝেন, ও ভেজাল জিনিস পছন্দ করে না।
আকরাম ভেজাল কেনেও না আর আকরাম বেচেও না, কারণ উনি হালাল টাকা দিয়া বেশি টাকা দিয়ে গরু কেনে, মহিষ কেনে, আর বেচেও সে বেশি টাকা দিয়া।
আবার আবার টিপু ভাই, আকরাম ভাইয়ের ব্যাপারে আবার অনেকে বলে যে উনি গরু কিনে বেশি দাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কেটা?
আকরাম ভাই।
আচ্ছা এই রাখেন রাখেন, আমি বলি এই গাবতলী, এই রাখেন, ভালো গরু কিনতে গেলে ভালো টাকা লাগবে।
ভালো দাম।
ভালো ও তো বাইছে বাইছে সেরা গরু গালা কিনে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, কুরবানি স্টাইলের গরু কিনে।
হ্যাঁ, ও গরু গালা যে কিনে, ও বাছাই করা গরু কিনে, ও আর গরুর সবার গরুর থেকে 2-1 হাজার টাকা বেশি লাগে।
জি জি, হ্যাঁ এটা ঠিক।
তো ও বেশি এখন কাস্টমারের যেতে মনে করে যে না আকরাম গাবতলী 10,000 টাকা দিয়ে আসে, এটা ভুল কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে বলে ভাই।
কারোর টাকা না না, কারোর টাকা কেউ কি দিতে চায়?
না না না, এটা তো অবশ্যই ঠিক না।
হ্যাঁ, ও এমন এমন সময় আছে 500 টাকা লাগে গরু লাইন আকরাম।
হ্যাঁ,
এমন সময় আছে আমাদের এত ঘনিষ্ঠ লোক, তাও যদি 500 টাকার লাগে দিলে দাও, না দিলে না দাও। সত্য কথা যেটা, দিলে দাও, না দিলে না দাও। এই 500 টাকা লাগে সময়তে গরু হয় না। আমরাও মোকামে গেলে ভালো জিনিসটা বেশি দাম দিয়ে কিনে আনি। কথা বলছেন? তা ভালো জিনিসের মূল্য ভালো, আর খারাপ জিনিসের খারাপই মূল্য।
উনি আড্ডিওয়ালা কোনো গরু কিনবে না ভাই, উনি গোশালা ছাড়া গরু কিনবে না।
কথা বলছেন? 620 টাকা করি, 650 করি। কথা বলছেন?
ষাঁড় গরু,
ষাঁড় গরু, হ্যাঁ, ষাঁড় মহিষ আড্ডি ছাড়া কিনবে।
ষাড় গরু কিনে কাজ, যে গরু কিনে কু। কথা বলছেন?
দামুর গরু কিনলেও মানে দেখার মতো।
সেরকম গরু ছাড়া ও কিনে না, ও ভালো গরু জিনিস ছাড়া ও বুঝি না। আমার কথা যে কাস্টমার থেকে 10 টাকা বেশি নেবো, কিন্তু জিনিস আমি ভালো দেবো। কথা বলছেন?
জি জি
তা যাই হোক, মানুষের মন্তব্য ধরেন যে মানুষ তো পৃথিবীর মানুষ সব এক না, এক এক রকমের, এক এক হাতের 5টা আঙ্গুল আল্লাহ পাক এক সমান দেয়নি, মানুষও এক সমান দেয়নি, মনও এক সমান না, এক এক ধরা।
জি,
দেখেন পৃথিবীর মানুষের কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ, কারোর চেহারার সাথে কারোর মিল নাই। আল্লাহ পাক এমন জিনিস তৈরি করে দিয়েছে, কারোর চেহারার সাথে কারোর মিল নাই। মানুষ তো আমরা সব একই মাটিতে তৈরি।
সেটাই সেটাই।
তা আল্লাহ পাক পারে না এমন কোনো ই নাই। কথা বলছেন? তা মানুষ হলো, আমরা হলো চালাক বেশি, আর গোয়ে হাতও পড়ে বেশি। আমরা সস্তা পাই ওই যে 620 টাকা করে কিনে নিয়ে যাবো, এসে বইয়ের কবতে কিনে মাংস কই গেল, চুলার মধ্যে থেকে মাংস উনি পানি হয়ে গেছে, মাংস খাইলো কেটা? মাংস যে কিনে আনছে আমি হলো এক পোয়া কিনে আনছি, 1 কেজি হয়ে গেছে এক পোয়া, এটা আর জানে না। কথা বলছেন?
আরে ভাই
কেমনে হইলো?
হ্যাঁ, এই বাবু মারামারি হয়ে মাথার শুধু ফাইটে গেছে। বিটিরে কইতাছে 1 কেজি মাংস আইনে দি, বেটা পোলা বান্ধে খাওয়াই দিয়েছে।
শোনেন, ভেজা
এখন কথা বলছে,
ও ভাই, ভেজাল ছাড়া কোনো জিনিসই দেই না।
কইতাছে শুনেন, আমি আপনার বলি,
আছে শুধু নারকেল আছে না, এই যে ডাবটা খান, এই ডাবটা গাছের আগায় আল্লাহর তৈরি জিনিস, এইটা হইলে যা
ডাবের মতো ভেজাল না, ভেজাল আছে, ভেজাল আছে, না না করতে পারে, সইতে করতে পারে।
ডাবের ভিতরে নাকি ভেজাল এখন এখন নাকি করতে পারে।
চলেন আর শুনছি আমরা কথা বলছেন, ওই বিটির মাথা ফাটিয়ে দিয়েছে, বলছে যে তুই গোস কি করলি, যে বালের গোস আনছে পোলা পানা খাই লিয়েছে।
যদি করতে পারে বাংলাদেশে নাই।
তবে গোস 1 কেজি গোস খাইলো কেরম করি? এই মিনছি 1 কেজি গোস করতি, তুই আনছিস হলো পানি, এখন চুলাই দিয়েছিস সব পানি, হবর বাড়ি সামান্য একটু গোস হয়েছে পোলা পানা খাই লিয়েছে। কথা বলছেন। তো এখন আমি কিনে নিয়ে যাবো ভেজাল জিনিস, এখন বাসায় নিয়ে যাই মারামারি করে তো লাভ নাই। তাই জিনিস ভালো কেনা শিখেন, 1 কেজি না কিনে আধা কেজি কিনেন, আধা কেজি না কিনে 1 পোয়া কিনেন। ভালো জিনিসটা খাওয়া শিখেন, আপনার মনও ভালো থাকবে, দেহও ভালো থাকবে, সবই ভালো থাকবে। আর সমস্যা
শোনেন, এই দেশে তরমুজ তৈরি করে, তরমুজের লেগে আমরা পাগল হয়ে যাই। তরমুজ চাষ করা যদি দেখেন, ওই তরমুজ সামনের মতো আমার মতন মানুষে খাবে না।
খাবে না, বলেন কি?
হ্যাঁ, বলমুখী আমনের ছোট একটা বাচ্চা মুরগি,
তোর মধ্যে দেখেন লোকই
হ্যাঁ
একটা বাচ্চা মুরগি ব্রয়লার, হ্যাঁ, 22 দিনে করি হেলায় 1.5 কেজি।
হ্যাঁ,
কি দিয়ে করে?
22 দিনে।
22 দিনে এক মাসে 1.5 কেজি 2 কেজি করে হেলায়, কি দিয়ে করে? আর দেশি একটা মুরগি 6 মাস লাগে 1 কেজি করতে, 6 মাস লাগে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস 7 মাস লাগে যায়।
হ্যাঁ, ওটা আমাদের দেশে এই যে ধানের কুড়াটা আছে না, ওই কুড়া খাওয়ায়, খুদ খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, খুদ খাওয়ায়,
হ্যাঁ, আর এনে ডাইরেক্ট ব্রয়লার খাদ্য, এই ব্রয়লার খাদ্য গরুরও খাওয়ায়, মহিষেরও খাওয়ায়। হ্যাঁ, খাওয়াইও হুলেই হেলায়।
ওইটা তো ডাইরেক্ট একটা বিষ,
হ্যাঁ, ওটাও একটা বিষ। তাহলে আমের তরমুজটা পড়লেই মনে করেন ধার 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 করে 8 কেজি 10 কেজি হয়ে যায়।
মেডিসিন।
কি দিয়ে হয়?
হ্যাঁ হ্যাঁ, আগে কিন্তু এত বড় তরমুজ ভাই দেখা যেত না,
হ্যাঁ, কি দিয়ে হইতো
না না না,
এখন
ধান? আগে আমাদের দেশে এক করা বইতে ধান হইতে আমের 20 কেজি, আর এক করা বইতে 60 কেজি ধান হয়। কি দিয়ে করে? সার দিয়ে মনে করেন সব তলে গেলায়। ভাত খেতে গেলে ভাতে মজা নাই, তিতা। হুদা আগে মরিচ দিয়ে নারকল কুচাইয়া আর মরিচ দিয়া আটটা কলা দিয়ে ভাত খাইতে বসছিলাম মাসে এক থাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন ইলিশ মাছ ভাজা, গরু গোস্ত দিয়েও এক থাল তো ভালো কথা, হাফ প্লেট খাইতে পারে না। মজা সব লইয়ে গেছে, সব শেষ করিয়া লাইছে ভেজাল।
ঠিক ঠিক ঠিক, শেষ। মানে সবকিছুর ভিতরে ভেজাল।
এত এই স্ট্রোক আমাকে, আমার বয়সে, আমার বয়স 52-53, আমি দেখি নাই এরকম স্ট্রোক হইতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
হ্যাঁ, স্ট্রোক হয়, স্ট্রোক কি কয়, স্ট্রোক করে মরিয়া যায় মানুষ।
20 বছর 30 বছর স্ট্রোক করে মরে যায় মানুষ।
অল্প অল্প ফোলাফান, হ্যাঁ, 25-30 বছরের ফোলাফান কয় স্ট্রোক করছে।
বাহ,
এবারে স্ট্রোক রোগটা আইলে কই গনে, এত খাওয়াই গনে আইছে স্ট্রোক।
হ্যাঁ, বাহ,
এই আমার বোনাই শ্বাস, হ্যাঁ, এ শ্বাসে ভোগে খা, এ খাওয়ার তো শ্বাসকষ্ট, ঠান্ডা লাগলে কথা কইতে পারে না।
শ্বাসকষ্ট। হ্যাঁ, হুম, না, এই যে এখন মাসে 15 দিন অসুস্থ হয়ে বসে থাকে।
তাহলে অসুস্থ হয়ে থাকে।
বয়স কি হয়েছে টিপু ভাইয়ের বলেন?
বাংলাদেশে চোর বাদ দিলে মানুষই দেই আমি। হ্যাঁ, তুমি বলো আমিও চোর, চোর বাদ দেয় আমি তো লুকাইয়ে দিলাম যে চোর বাদ দিলে মানুষই দেই না। সব জিনিসে সব ভেজাল।
সুন্দর সুন্দর।
হ্যাঁ, ওই যে র্যাপ, বুয়া বুয়া র্যাপ হাজ্জা, এই যে বরিশালের জাফরের ব্যাপারী 11 লক্ষ টাকা ধরা খাইছে, এটা তো আমরাও জানেন।
আমাদের বরিশালের ব্যাপারে একদম বরিশাল না ভাবে একটা ডাইরেক্ট বলে দিতে। হ্যাঁ, ধরা খাইছে, আমিও জানি এটা।
হ্যাঁ, পোলার জামাই চাকরি দেবে, অমুকের চাকরি দেবে, হ্যাঁ আমার পোলার চাকরি দেবে।
হ্যাঁ, আমারও 2-3 দিন ফোন দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আগে আপনার জামাই চাকরি হইল, এরপর আপনার পোলার আমার চিন্তা করেন আমার পোলার।
মানে আপনারাও বলছিল,
হ্যাঁ, আমারও বলছিল যে আমার পোলার চাকরি দেবে। আমি কি জাফর মেয়ের জামাই চাকরি দিয়ে এলাম।
এরপর আমার পোলার কথা চিন্তা করেন।
হ্যাঁ, চাকরি কি আপনার ঘরে? একটা সরকারি চাকরি মনে করে পকেটে। হ্যাঁ, চাকরি আজকাল মেয়ে দেয়।
সেটাই ওই যে টিপু ভাই যেটা বলতেছিল কিছুক্ষণ আগেই,
হ্যাঁ, আগে হইতে ঘুষে, আগে ঘুষে হইতে যে আমার পোলাটা পড়াইছি, আমি রিক্সা চালিয়ে পোলা পড়াইছি, মাস্টার্স কমপ্লিট করাইছি, এখন 7 লাখ 10 লাখ 20 লাখ টাকা আমি দেবো কইখানে? আমি দেবো কইখানে? আমার কাছে তো নাই এই পুঁজি। আমার কাছে তো আমি একটা 1 লাখ টাকা জোগাড় করবো, সেই টাকা নাই আমার কাছে।
সেটাই সেটাই।
হ্যাঁ, তা আমার মতন মানুষ পোলা ফল লেখাপড়া করিয়া কি করবো? আবার লেখাপড়া না করাইলে কইতে গাঞ্জাটি হইতে চুরি করতে, ডাহাতি করতে, হন্নার ফোলা চুরি করে ডাহাতি করে। আমার একটা ফোলা, আমরা ওই পুতের ফোলা তৈরি করে নিই ইনশাল্লাহ।
যাক, সুন্দর কিন্তু। বন্ধুরা যাই হোক, দেখাচ্ছিলাম কিন্তু আজকে হাটের আপডেট এবং আমাদের টিপু ভাইয়ের আপডেট। যারা চান ওনাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব টিপু ভাইয়ের। ওনাদের সাথে কথা বলতে চাইলে আপনারা কথা বলতে পারবেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিব।